ফ্র্যাঞ্চাইজি লিগের অর্থের ঝনঝনানিতে অনেক তারকা ক্রিকেটারই তুলে রেখেছেন দেশের জার্সি। ক্যারিবিয়ান তারকা সুনীল নারিনও আছেন এই তালিকায়। তবে আইপিএলে দারুণ ফর্মে থাকা নারিন জাতীয় দলের জার্সিতে আবারও ফিরবেন কি, খেলবেন কি টি-20 বিশ্বকাপ? শাহরিয়ার বাবু রিপোর্ট।
ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগের এই যুগে একটা প্রশ্নই ঘুরে ফিরে আসে বারবার, টাকা বড় নাকি দেশ বড়? টাকার মোহকে পাশ কাটিয়ে দেশের জার্সিকে আপন করে নেয়া ক্রিকেটারের সংখ্যা বেশ কম, আর ফ্রাঞ্চাইজি লিগকে আপন করে টাকার পেছনে ছুটতে থাকা ক্রিকেটারের সংখ্যা অনেক বেশি। ক্যারিবিয়ানরা এই তালিকায় সবচেয়ে এগিয়ে, সুনীল নারিনও আছেন এই তালিকায়। রহস্যময়ী স্পিনার নারিন বোলার সত্তা ছাপিয়ে একদিন বনে গেলেন অলরাউন্ডার, তার উপর টপ অর্ডার ব্যাটার। গেল নভেম্বরে আন্তর্জাতিক ক্রিকেট ছাড়লেও 2019 সালের আগস্টে খেলেছেন সর্বশেষ ম্যাচ। 51 ম্যাচের আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ারে 21.25 গড়ে 52 উইকেট তার ঝুলিতে। তবে ফ্রাঞ্চাইজি লিগ মিলিয়ে সংখ্যাটা 542। চলতি আইপিএলে ব্যাটার নারিনে চড়ে উঠছে কলকাতা। 187.75 স্ট্রাইক রেটে দলের হয়ে সর্বোচ্চ 276 রানের মালিকও তিনি। রাজস্থানের বিপক্ষে ক্যারিয়ারে প্রথমবার পেয়েছেন সেঞ্চুরি। দুর্দান্ত ফর্মে থাকা নারিন নিজের দেশের মাটিতে আসন্ন বিশ্বকাপে ফিরবেন কিনা জাতীয় দলে, সে প্রশ্ন উঠেছে জোরে সোরে। অবসরের সিদ্ধান্ত পুনর্বিবেচনার উত্তরে ভবিষ্যতের হাতেই ছেড়ে দিয়েছেন সমাধান। রোভম্যান পাওয়েল নারিনকে জাতীয় দলে ফেরানোর প্রসঙ্গে বলেছেন, শেষ 12 মাস ধরে নারিনের কানে ফিসফিস করে বলছি, তবে সে কারো কথা শুনছে না। আমি কাইরন পোলার্ড, ডোয়াইন ব্রাভো, পুরানকেও বলেছি। আশা করছি দল নির্বাচনের আগে তাকে রাজি করানো যাবে। নারিন ফিরলে তো লাভ উইন্ডিজেরই। প্রার্থনা শুধু জাতীয় দলের জার্সিতে ফিরে বিশ্বকাপেও আইপিএল ফর্ম ধরে রাখবেন মিস্ট্রি স্পিনার দাপুটে batter Sunil Narine. Shahriar Babu, GTV news.